যদি আপনি এখনই এই বার্তাটি শুনছেন এর মানে হল মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এটা কোন কাকতালীয় ঘটনা নয় বরং একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ হিসেবে তুমি অত্যন্ত আমরা ভাগ্যবান যে মহাবিশ্ব আমাদের তার তোমার জীবনে এবার বার্তা পৌঁছেছে একটি সন্ধিক্ষণে পৌঁছে যাচ্ছে আমি আপনাকে জানাতে পেরে আনন্দিত যে এখন তোমার সাথে প্রতি মুহূর্তে একটা পিতৃতুল্য শক্তি আছে তোমার ভালো কাজগুলো তোমাকে সাহায্য করছে এখন তুমি তোমার কাঙ্ক্ষিত সাফল্য পেতে যাচ্ছ তুমি কখনো ভাবনি যে তোমার পিতৃতুল্য শক্তি আর তোমার কুলপুরুষরা তোমার সাথে আছে তারা তোমার সাথে আছে তার আশীর্বাদ তোমার কাছে অত্যন্ত আনন্দের উপর থেকে এখন পর্যন্ত অবিরাম বৃষ্টি পড়ছে যেগুলো বন্ধ ছিল সেগুলো এখন খুলতে চলেছে তোমার রাস্তায় হাঁটতে কষ্ট হচ্ছিল এখন আপনার জন্য নতুন সুযোগ পাওয়া সহজ হবে তোমার সামনে উপস্থিত হবে এবং সূর্যের মতো মার হবে জীবন সুখে জ্বলতে শুরু করবে তুমি কখনো ভাবনি যে ওরা এখন তোমার জীবনে এটা খুব সহজেই আসবে তুমি এক নতুন সুখের অভিজ্ঞতা লাভ করবে এবং তোমার জন্য তোমার যেসব সমস্যা ছিল সেগুলো এখন সমাধান হয়ে যাবে শত্রুরা এখন তোমার পথ আটকানোর চেষ্টা করছে কেউ তোমার বিরুদ্ধে আসবে না তোমার কথা শুনেছে এমন প্রত্যেক ব্যক্তিকে আমি খারাপ ভেবেছিলাম এখন আমি নিজেকে সরিয়ে নেব যারা তোমার সমালোচনা করত তারা এখন চুপ তোমার সমস্ত কাজ এখন সঠিক দিকে হবে আর শীঘ্রই তোমার ভাগ্যে সূর্য জ্বলবে তোমার জন্য নতুন করে শুরু করার সময় এসেছে তোমার মনোবল ক্রমাগত বৃদ্ধি পেয়েছে তুমি যে কাজই করার সিদ্ধান্ত নাও না কেন তুমি অনেকদিন ধরে সেই চাকরিতে থাকবে তুমি এখন পর্যন্ত যে সমস্যার সম্মুখীনই হও না কেন সাফল্য পাবেই ওরা আমাকে বিরক্ত করছিল এখন শেষ হয়ে যাবে কোন কষ্ট তোমার কাছে আসবে না তোমার জীবনে আগে যা কিছু ছিল না এখন সবই হারিয়ে গেছে হঠাৎ করেই তোমার পদক্ষেপগুলো সম্পন্ন হবে অনেক এগিয়ে আমরা বর হতে যাচ্ছি এবং জীবনের কষ্টগুলো আমাদের পিছনে সাত সাফল্যের পথ সম্পূর্ণরূপে আপনার পক্ষে যাবে তোমার সৎকর্মের ফল এখন প্রকাশিত হয়েছে তোমার ভাগ্য এখন বদলে যাবে প্রতিটি কাজে সাফল্য পাবেন আর প্রতিদিন তুমি নতুন সুখের অভিজ্ঞতা লাভ করবে সময় তোমার জন্য এক বিরাট আশীর্বাদ এবং তোমার কঠোর পরিশ্রমের উপর ঐশ্বরিক আশীর্বাদ বর্ষিত হবে এখন তুমি ওই জিনিসগুলোর ফল পেতে যাচ্ছ তুমি ভেবেছিলে তুমি এখন যা অর্জন করতে পারবে সকল মানুষ সহজেই তোমার কাছে আসবে তারা তোমার বিরুদ্ধে ছিল তারা তাদের মুখে কৃতজ্ঞতা প্রকাশ করবে মুখোশ খুলে যাবে এবং তুমি এটি স্পষ্ট দেখতে পাবে এতে দেখা যাবে কে তোমার শুভাকাঙ্ক্ষী ছিল এবং কে না করে এখন তোমাকে নিজের এবং তোমার কর্মকাণ্ডের প্রতি সতর্ক থাকতে হবে এবং তোমার অভিজ্ঞতা থেকে সত্য খুঁজে বের করো এই সময় তুমি তোমার জীবনে বট কিছু করতে যাচ্ছ যা কিছু পরিবর্তন দেখতে পাবে এটা তোমার জন্য কঠিন ছিল এখন এটা তোমার জন্য সহজ হয়ে যাবে পথ এখন সম্পূর্ণ পরিষ্কার আমরা যেদিকে একছিলাম এখন সেখানে সাফল্য এসেছে তোমার কঠোর পরিশ্রম এখন অবশ্যই সার্থক হবে এবং শীঘ্রই তোমার জীবনে সুখ আসবে তোমার ভালোর জন্যই শান্তি ও সমৃদ্ধি আসবে এখন তুমি তোমার কর্মের ফল পাবে তুমি যা স্বপ্ন দেখো না কেন তুমি এখন পর্যন্ত এগুলো দেখেছ কিন্তু এখন এগুলো বাস্তবে পরিণত হচ্ছে জীবনে যে কোন ধরনের অভাব দেখতে পাবে তুমি আর সুখ ও সমৃদ্ধির সাথে বাঁচতে পারবে না আমরা এগিয়ে যাব এখন তোমার সময় এসেছে তুমি তোমার সংগ্রামের ফলাফল দেখতে পাচ্ছ এই সময়টা তোমার জীবনের নতুন শুরু হবে তোমার সমস্ত সংগ্রাম এখন শেষ তুমি ফলাফল পাবে সকল বাধা দূর হবে এবং সাফল্যের নতুন পথ তোমার জন্য খুলে যাবে নতুন সুযোগ আসছে এটা খুব ভালো সময় শুভকামনা এবং বিশ্ব তোমার সাথে আছে তুমি যা চেষ্টা করেছো এখন শেষ তুমি ফলাফল পাবে এখন ওই সব সমস্যা অতীতে যে জিনিসগুলি আপনাকে বিরক্ত করেছিল তা শেষ হয়ে যাবে তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে আর এটাই প্রতিটি কাজে সাফল্য অর্জনের সময় যখন তুমি তোমার স্বপ্ন সত্যি করবে দেখবেন আপনার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে যাবে যাচ্ছে তোমার সাথে ঐশ্বরিক আশীর্বাদ আছে তোমার জীবন প্রতিটি কাজে নতুন দিক নির্দেশনা দেবে তুমি জীবনে সাফল্য এবং সুখ পাবে তোমার সময় এসেছে যখন তুমি নেতিবাচকতা থেকে সম্পূর্ণ মুক্ত থাকুন এখন তোমার জীবনের যে কোনো কষ্ট দূর হয়ে যাবে তোমার স্বপ্ন এখন আর বাধা হবে না ধীরে ধীরে এগুলো বাস্তবে রূপ নেবে এবং তুমি সেগুলোকে তোমার চোখ দিয়ে দেখতে পারতাম এই সময় আপনার জীবনে সুভ লক্ষণ পাবেন এটা সেই সময় যখন তোমার সবকিছু ভালো হবে তোমার কর্মের ফল তুমি পাবেই দারুণ খবর আসতে চলেছে এবার সময় তুমি তোমার কঠোর পরিশ্রম এবং সাফল্যের ফল ভোগ করবে এই মহাবিশ্ব দ্রুত গতিতে এগিয়ে যাবে এখন এবং প্রতিবার তোমার সাথে কে আছে একদিন তুমি নতুন পথে অগ্রসর হবে এবং এখন তুমি তোমার জীবনে সাফল্যের দিকে এগিয়ে যাবে এখনই সময় এটাকে আরও ভালো করার তোমার জন্য কোনো বাধা থাকবে না মানুষ তোমার বিরুদ্ধে ছিল এখন তারা তাদের নিজস্ব পথে চলছে এখন পর্যন্ত আটকে থাকা প্রতিটি কাজ সরিয়ে ফেলা হবে এখন এটি সম্পন্ন হবে এখন সময় এসেছে যখন তুমি তুমি তোমার জীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবে একটি নতুন তরঙ্গ আসবে যা আপনাকে প্রতিটি কাজে সাহায্য করবে এটি আপনাকে এখনই এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে তুমি তোমার প্রয়োজনীয় সকল সুখ অনুভব করবে তুমি কখনো মহাবিশ্ব কল্পনাও করি এর শক্তির আশীর্বাদ হোক তোমার জীবনে যা কিছু ঘটছে এটা সব তোমার ভালো কাজের ফল এই মুহূর্তে যখন আপনি এই বার্তাটি পড়ছেন মহাবিশ্বের শক্তি তোমাকে বলার জন্য আছে এটা কাছে এসে গেছে এটা কোন কাকতায় ঘটনা নয় কিন্তু এটা পরিকল্পনা এই বার্তাটি আপনার কাছে পৌঁছাক এটাই ঐশ্বরিক কামনা যখন তুমি এটা বুঝতে পারবে তখন তোমার দিক নির্দেশনা আসবে তোমার জীবনে একটা বিরাট পরিবর্তন আসবে যত সমস্যাই থাকুক না কেন যে কোন সংকট ধীরে ধীরে শেষ হবে এখন আমি এখানে তোমার মন নড়বে না কারণ এখন তোমার আশীর্বাদ আছে এবং আপনার জীবনে সমর্থনের অসীম শক্তি রয়েছে প্রতিটি ক্ষেত্রেই সমৃদ্ধির ঢেউ বয়ে যাচ্ছে যে কাজটি হতে চলেছে তা আপনার জন্য কঠিন মনে হচ্ছিল এখন ওরা সহজ হয়ে উঠছে তোমার কঠোর পরিশ্রম এখন সার্থক হতে চলেছে আর সময় এসেছে যখন প্রতিটি কাজে সাফল্য তুমি এখন পর্যন্ত যে সংগ্রামের মুখোমুখি হয়েছো তার স্বাদ পাবে তিনি তোমার ভেতরে এমন এক শক্তি তৈরি করেছিলেন যা তোমার জীবন গড়ে তুলেছে তোমার সৌন্দর্য বৃদ্ধি করতে প্রস্তুত তোমার কর্মের ফলাফল এখন তোমার সামনে যে অসুবিধাগুলি আপনাকে প্রথমে দেখাবে এখন এগুলো কেবল অতীতের স্মৃতি বলে মনে হচ্ছে জীবনের একটি নতুন সূচনা স্মৃতি হিসেবে রয়ে যাবে এমনটা ঘটছে যেখানে প্রতিটি পদক্ষেপে সাফল্য অর্জিত হবে আর তোমার প্রতিটি পথ সুখে ভরে উঠবে তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার সাথে আছে তোমার পিতৃত্বের ক্ষমতা সর্বদা তোমার এবং প্রতিটি প্রচেষ্টায় আপনাকে পথ দেখায় আমাকে সফল হতে অনুপ্রাণিত করে তার আশীর্বাদে তোমার জীবন এখন এক নতুন মোড় নিয়েছে তুমি যেদিকেই চাও এগিয়ে যাবে তোমার পথে কেউ তুমি যখন পদক্ষেপ নিবে তখন কোন বাধা থাকবে না এগিয়ে যাও সাফল্য তোমার সাথে থাকবে তোমার ভেতরের শক্তি এখন সম্পূর্ণরূপে জাগ্রত এবং এটি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাকে সাহায্য করে আমি তোমাকে জীবনে জয়ী করে তুলব এখন কোন ব্যর্থতা থাকবে না কারণ মহাবিশ্ব সবসময় তোমার সাথে আছে যে পথটি এতদিন বন্ধ ছিল তা এখন খুলে যাচ্ছে তোমার একসময়ের স্বপ্নগুলো এখন হারিয়ে গেছে তোমার তা বাস্তবে পরিণত হতে চলেছে শক্তি এবং অভ্যন্তরীণ আত্মবিশ্বাস এখন আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে বেড়ে ওঠার জন্য সম্পূর্ণ প্রস্তুত তোমার ইচ্ছাগুলো এখনও অপূর্ণ এখন তাদের পরিপূর্ণতা নিশ্চিত তোমারই হবে জীবন আগের চেয়েও সমৃদ্ধ আর এখন আরও সুখী হওয়ার সময় তোমার ভেতরে দ্বন্দ্ব শেষ হবে এবং তুমি কেবল সুখ এবং সমৃদ্ধি পাবে তোমার আত্মবিশ্বাস এখন আগের চেয়ে অনেক বেশি প্রতিটি কাজে তোমার সাফল্য অনেক বেড়েছে উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত যারা তোমার প্রচেষ্টা কখনো লক্ষ্য করেনি তুমি বুঝতে পারোনি এখন তারা তোমার সামনে এসেছে আমি তোমার কাজের প্রশংসা করব। তুমি সর্বত্র সাফল্যের পতাকা উড়িয়ে দেবে তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি পাবে তোমার জীবন এখন কেবল এই সময় তোমার জীবন সুখে ভরে উঠবে তোমার ভেতরে নতুন শক্তির সঞ্চার হচ্ছে তোমার পথ তোমাকে যেদিকেই নিয়ে যাও না কেন আমার মধ্যে কেবল সাফল্য এবং সুখ থাকবে আগেই যেসব সমস্যা তোমাকে বিরক্ত করত তারা এখন তোমার কাছে দূরের ব্যাপার হয়ে যাবে এখন পথে কোনো বাধা থাকবে না তুমি সারা বিশ্বে তোমার ছাপ ফেলবে তুমি যত কষ্টই পাও না কেন সেগুলো তোমারই তোমার সাহসী এখন তোমার কাছে সব কিছু আপনার ভেতরে নতুন শক্তির বিকাশ ঘটানো আপনার পক্ষে সহজ হবে যোগাযোগ যা আপনার জীবন বদলে দেবে তোমার প্রতিটি স্বপ্ন এখন প্রস্তুত তোমার কাজে সত্য হবে যত বাধাই ছিল না কেন এখন সেগুলোর অবসান হতে চলেছে তোমার ভাগ্য তোমার সাথে আছে এবং তুমি এখন তোমার কর্মের ফল পাচ্ছ তোমার জন্য নতুন শুরুর সময় এসেছে এখন তোমার কঠোর পরিশ্রম সংগ্রাম এবং বিশ্বাসের দায়িত্ব যে মানুষগুলো তোমাকে রঙিন করে তুলবে তিনি এখন নেতিবাচকতা এবং সমালোচনায় ঘেরা ছিলেন তোমার পথে আমি তোমার কাছ থেকে দূরে চলে যাব এখন তোমার কোন সমস্যা হবে না তোমার আত্মবিশ্বাস এখন আকাশ ছুঁয়ে যাবে এবং তোমার যা কিছু প্রয়োজন ছবি আছে ভবিষ্যতে তোমার জীবনে আসবে এক অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে এটি তোমার জন্য একটি নতুন সূচনা করবে যেখানে থাকবে কেবল সমৃদ্ধি সুখ এবং সাফল্য তুমি যে কাজই শুরু করো না কেন তুমি তোমার জীবনে সীমাহীন সাফল্য অর্জন করবে একটা মনোরম পরিবর্তন আসছে এবং সেটা পরিবর্তন আসে তোমার ভেতরের বিশ্বাস থেকে এবং তুমি যত বেশি চেষ্টা করবে তত বেশি পুরস্কার পাবে তুমি তোমার জীবনে এতটাই বিশ্বাস করবে আরও সুখ আসছে প্রিয়তমা তোমার জীবনে যতই সংগ্রাম এবং সংগ্রাম আসুক না কেন ঝামেলা শেষ হতে চলেছে তোমার আত্মবিশ্বাস এখন আগের চেয়ে অনেক বেশি তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আরও শক্তিশালী হোক সাফল্যে সূর্য মাঠে জ্বলতে চলেছে তুমি কোন বাধা ছাড়াই তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারো তুমি এগিয়ে যাবে এবং সাফল্য তোমার পিছু পিছু আসবে এবার তোমার ভাগ্য তোমাকে পুরোপুরি চুম্বন করবে মহাবিশ্বের আশীর্বাদ পরিবর্তিত হতে চলেছে তোমার সাথে তোমার যাত্রা এখন নতুন যেদিকে যাচ্ছে সেই দিকেই যাচ্ছে যেখানে তুমি প্রতিটি পদক্ষেপে সাফল্য পাবে ইচ্ছা পূরণ হচ্ছে এবং তোমার জীবন এখন নতুন আলো ভরে উঠবে তুমি যেমন চাও তেমনই হবে জীবন এখন তোমার সংগ্রাম হতে চলেছে শেষ হয়ে আসছে এবং তোমার স্বপ্নগুলো একসময় এগুলো অসম্পূর্ণ মনে হতো এখন এগুলো সম্পূর্ণ হতে চলেছে তোমার জীবন এখন এক নতুন দিকে এগিয়ে যাচ্ছে সময় এসেছে যখন এটি পরিবর্তন হতে চলেছে তুমি সব কিছু তোমার হাতে পাবে তোমার প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ থাকুক শুভকামনা তোমার সাথে থাকবে এখন তোমার যা ছিল না তা হল তোমার জীবনে এই সময় আসছে তোমার জীবন সমৃদ্ধি সুখ এবং শান্তিতে ভরে উঠুক তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সময় এসেছে তোমাকে এই আশীর্বাদের যোগ্য করে তুলেছে এখন তোমার জীবনে এমন একটা ভ্রমণের প্রয়োজন এটা কেবল শুরু যা সাফল্যের দিকে নিয়ে যাবে কেবল উচ্চতায় নয় বরং অভ্যন্তরীণ শান্তিতেও এবং তোমাকে সন্তুষ্টির দিকে নিয়ে যাবে তোমার সমস্ত পরিশ্রমের ফল এখন তোমার তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে এবং তোমার সবকিছু তুমি শুধু টাকা চেয়েছিলে এখন সেটা তোমার জীবনে ঈশ্বর তোমার সকল কাজে থাকুন প্রতিটি পদক্ষেপে তোমার জন্য আশীর্বাদ তোমাকে পথ প্রদর্শন এবং সাফল্য দেবে তারা যে সমস্যার মুখোমুখি হয়েছে তা এখন কেবল একটি তুমি পুরনো স্মৃতি হয়ে থাকবে তুমি সেই দিকে পড়বে যেখানে তোমার আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শক্তি এখন যে কেউ তোমাকে সাফল্য এনে দিতে পারে কাজটি কঠিন থাকবে না আগে যে সমস্যাগুলি দেখা দেবে আগে এগুলো দেখতে পাহাড়ের মতো ছিল কিন্তু এখন এগুলো ছোট দেখাচ্ছে এমন চ্যালেঞ্জ হয়ে উঠবে যা তুমি সহজেই মোকাবেলা করতে পারবে তোমার এখন এটি কাটিয়ে ওঠার শক্তি আছে যা আপনাকে যেকোনো অসুবিধা মোকাবেলা করতে সাহায্য করে সক্ষম করবে তোমার ভেতরের শক্তি এখন সম্পূর্ণ পেয়ে তোমার ভেতরে সম্ভাবনা জেগে উঠেছে যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে তুমি যে সংগ্রামের মুখোমুখি হও না কেন সেই সংগ্রামগুলো তোমার জন্য তোমার ভেতরে এক নতুন শক্তি তৈরি করেছে এখন তুমি যাই চেষ্টা করো না কেন সফল হবেই কারণ তোমার ঈশ্বরের আছে তোমার আশীর্বাদ এখন তোমার জীবন এমনই হবে তুমি যা চেয়েছিলে সবই তোমার কাছে আছে এটি সেই জিনিস যা আপনাকে খুশি এবং সন্তুষ্ট করে তোমার ভবিষ্যৎ এখন গুরুত্বপূর্ণ তোমার প্রতিটি হৃদয় সোনালি রঙে রাঙানো এখন তুমি তোমার কাজে এবং প্রতিটি পদক্ষেপে সাফল্য পাবে তোমার আত্মবিশ্বাস এবং এখন তোমার জীবনের প্রতিটি সংকট বাড়বে যে সমস্যাগুলো আগে তোমাকে কষ্ট দিত সেগুলোর সমাধান এখন ওরা তোমার ছিল এবং এখন ওরা শেষ হতে চলেছে সকল ইচ্ছা সঙ্গীত তোমার জীবনে তোমার ইচ্ছা পূরণ হচ্ছে তোমার প্রতিটি পদক্ষেপে কোনো বাধা থাকবে না আপনার কাজের শুভকামনা এবং সাফল্য তুমি যত কষ্টে পাও না কেন আশীর্বাদ তোমারই এগুলো এখন মেয়াদ উত্তীর্ণ হতে চলেছে পথ এখন পরিষ্কার এবং উজ্জ্বল তোমার জীবনে যত বাধাই আসুক না কেন এখন এটা সরে যেতে চলেছে এবং তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে সাফল্যের আলো এখন তোমার কাছে আসছে জীবনে কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই কারণ মহাবিশ্বের প্রযোজন নেই এই সময়টা তোমার সাথে তোমার জন্য ভালো আর এখন তোমার ভাগ্য ভাগ্যবান তুমি যা চাও তোমার সাথেই আছে তিনি প্রতিটি পদক্ষেপে আপনার সাথে থাকবেন এখন তোমার সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার সময় জীবনের একটি নতুন সূচনার প্রতীক তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস এখন পুরস্কৃত হচ্ছে তোমার সামনে আসছে আর এই ফলটা তোমার জীবনে সুখ এবং শান্তি তোমার স্বপ্ন এখন বাস্তবে পরিণত হবে তুমি এখন আগের মত নেই তোমার ভেতরে এক নতুন শক্তি এক নতুন শক্তি এবং এক নতুন শক্তি তোমার সামনে যে কোন বাধা এখন একটি দ্বিগির দেশ না তুমি যেমন ভাবছ তেমনটা তোমার কাছে আসবে না এখন তোমার জীবনে নতুন জীবন আসবে উচ্চতা স্পর্শ করার জন্য প্রস্তুত হ এখন তোমার কাছ থেকে আসা নেতিবাচকতা এবং বিরক্তির ধরন আমি এখন তোমার পথে যাচ্ছি কেবল সাফল্য এবং সুখই তোমার পথে আসবে জীবন একটি নতুন অধ্যায় শুরু করতে চলেছে যেখানে থাকবে কেবল ইতিবাচকতা এবং আনন্দ তোমার সংগ্রাম এখন শেষ তোমার জীবনে এখন সুখ আর সুখ সমৃদ্ধির ভালোবাসা যে কারো কাছেই প্রবাহিত হবে সে এখন তোমার জন্য সমস্যা তৈরি করছিল তোমার কঠোর পরিশ্রম শেষ এটা এখন তোমার হাতে এবং তুমি এটা পূরণ করতে পারো এখন যে কেউ এভাবেই এটা পাবে তোমার পথে বাধা দিও না তুমি তোমার ভেতরের শক্তি বিশ্বাস এবং মহাবিশ্বের আশীর্বাদ তোমার সাথে আছে এটি তোমার প্রতিটি কাজে সাফল্য এনে দেবে তোমার কঠোর পরিশ্রম এখন ফল দিচ্ছে তুমি এখন যা চাও তা তোমার সামনে সম্পন্ন হতে চলেছে এবং তুমি হবে এই